নবী ইয়া নবী ইয়া নবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিগত দিনের মতো আজও আবারও একটি ব্লগ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হতে চলেছি। আজ আমরা রানীগঞ্জে হজরতে গাউসে বাঙ্গালা আলাইহি রাহমা ওয়া রিদওয়ানের পবিত্র মাজার শরীফে জিয়ারতের উদ্দেশ্যে রওনা দিয়েছি। গিয়ে দেখা হবে রানীগঞ্জে হুজুর গাউসে বাঙ্গালা আলাইহি রহমাতু ওয়া রিদওয়ানের পবিত্র মাজার শরীফ। ততক্ষণ আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন Darbar Sharif TV. এছাড়াও হযরত গাউসে বাঙ্গালা আলাইহি রাহমা ওয়া রিদওয়ানের মাজার পাক ছাড়াও একাধিক আল্লাহর ওলির মাজার শরীফ আমরা জিয়ারত করব এবং সেগুলিকে ব্লগ আকারে আপনাদের কাছে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
মদিনা মদিনা আশিক মুমিনের দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের, জোরে বলুন না সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গিয়েছি হযরতে গাউসে বাঙ্গালা আলাইহি রহমাতুল্লাহ রিদওয়ানের পবিত্র মাজার শরীফ। এবং এখানে যে অফিস আছে, এই মাজার কমিটির পক্ষ থেকেই বিভিন্ন রুম করা আছে, যেখানে আপনারা যদি রাত্রিবেলাও এখানে আসেন আপনাদের থাকার জন্য কোনো রকম সমস্যা হবে না। খুব অল্প সামান্য কিছু টাকার বিনিময়েই আপনারা এখানে খুব সুন্দর রুম পেয়ে যাবেন আপনারা যদি আসেন এখানে জিয়ারতের উদ্দেশ্যে। তো সর্বপ্রথম আপনাদের আমরা দেখাবো, এই যে রুমগুলি দেখতে পাচ্ছেন, এই যে পরপর রুম আছে, এরকম বহু রুম, এরকম বহু রুম। এদিকটা একটু দেখাও, দেখাও এদিকে। এদিকে দেখতে পাচ্ছেন এই যে রুমগুলি আছে, এগুলি সবই হচ্ছে এখানে থাকার জন্য। এগুলি সবই হচ্ছে এখানে যে মেহমান বা জাইরিন যারা আসছেন তাদের প্রত্যেকে থাকার জন্য। আপনারা এমনি বাইরেও থাকতে পারবেন, কিন্তু আপনারা যদি মনে করেন যে আমরা এখানে এসে থাকবো, এই মাজার কমিটির অফিসে যোগাযোগ করলে আপনারা কিন্তু খুব সহজভাবেই থাকার জন্য আপনারা রুম পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের ঘুরে দেখাবো হযরত গাউসে বাঙ্গালা আলাইহি রহমাতুর রিদওয়ান সৈয়দ শাহ শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফের সম্পূর্ণ ভিউ। ততক্ষণ দেখতে থাকুন, তারপর আপনাদের ইনশাআল্লাহুল আজিজ আপনাদের মাজার শরীফ জিয়ারত করাবো।
অলি দিগের রাজা মহারাজ মোদের সালাম খানি, আব্দুল কাদের নি, আব্দুল কাদের লানি, কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি, আব্দুল কাদের, আরো জোরে আব্দুল কাদের। রসুল পাকের তুমি পিয়ার মাওলা আলীর নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলাল, হাসান হোসাইনের জিগার পারা, সর্বগুণে গণমণি, সর্বগুণে গণমণি, তুমি মেহবুব সুবহানি, আব্দুল কাদের, আরো জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলা আতা হ্যায়?
ইয়েস।
জি হজরত, আপনার নাম
আমার নাম মোহাম্মদ জুবের খান আশরফি আমার নাম মোহাম্মদ জুবের খান আশরফি কাদরি আছে।
একটু জোরে বলবেন। জি মাশাআল্লাহ। আচ্ছা, এই মাজার সম্পর্কে কিছু তথ্য জানতে চাইছি। সেটি হচ্ছে এই যে এনাকে হজরত সৈয়দ শাহ শামসুদ্দিন রহমতুল্লাহ তাআলা আলাই গৌসে বাঙ্গালা, এনাকে গৌসে বাঙ্গালা বা বাংলার গৌস কেন বলা হয়?
হুম জি, এটা পুরো বাঙ্গালের গৌসের লকব পেয়েছেন, মানে পুরো গৌসের লকব পেয়েছেন, পুরো বাঙ্গালে গভর্নর, মানে মানে পুরো মেন আছেন বাঙ্গালে গৌসে বাঙ্গালা।
তার মানে পশ্চিম বাংলার যত যত আল্লাহর ওলি আছেন তাদের প্রত্যেকের গৌস আছেন, মানে প্রত্যেকের সর্দার আছেন সেই হিসাবে।
তার হ্যাঁ পশ্চিম বাঙ্গাল, হ্যাঁ এখানকার পুরো বাঙ্গালের বাদশাহ আছেন আপনি।
আচ্ছা,
বাঙ্গাল বাঙ্গালে এনার আগে যে ছিলেন সৈয়দ সৈয়দ শাহ कमल साहब, ठीक है, जो यहाँ पे पहले से बुजुर्ग थे, जब इनके आने से पहले उन्होंने फरमाया था कि ए रानीगंज वाले, यहाँ गौसे बंगाला आ रहे हैं, तुम्हारा मुकद्दर चमकने वाला है।
आप उर्दू में उर्दू में बोल सकते हैं। उनका उनका नाम इनसे पहले जो।
हजरत कमल शाह बाबा वो मस्जिद में
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন যে এনাকে বাংলার গৌস এই কারণে বলা হয় যেহেতু এনার পূর্বে যিনি আল্লাহর ওলি হজরতে কামাল শাহ বাবা রহমতুল্লাহ তাআলা আলাই যে যিনি ছিলেন, তিনি বলেছিলেন যে কম্বল শাহ বাবা, তো উনি বলেছিলেন
कमल शाह बाबा উনি আগে বলছেন কি এখানে একটা বহুত বড় ওলি আসছেন যিনার নাম হবে গৌসে বাঙ্গালা। গৌসে বাঙ্গালা আসছেন, পুরো বাঙ্গালের মানে গৌস আসছেন,
গওস আসছেন, তো এটাই উনি জানিয়ে দিয়ে গিয়েছিলেন। এবং সেই থেকে এনারা যেটা বললেন যে গোটা পশ্চিম বাংলার বুকে যত আল্লাহর ওলি আছেন, প্রত্যেকের বাদশাহ আছেন, সেই জন্য এনাকে গৌসে বাঙ্গালা বলা হয়। আচ্ছা, এনার মানে আপনার জানা মতে এনার দু একটা কারামত সম্পর্কে যেটা আপনারা দেখেছেন বা এখানে যত জাইরিন এসেছে তারা উপকৃত হয়েছেন, এবং আপনাদের চোখে দেখা দু একটা কারামত যদি একটু বলেন।
গৌসে বাঙ্গালা বলে। কারামত অনেকগুলো আছে, নিজে বলা যেত আমরা, আমি খুদ নিজে একটা কারামত আছে কি আমি একটা দুনিয়াবি লোক ছিল, ইনার ইনার কদমে এসেছি, মানুষ হয়েছি। আর ইনার সবার জন্যে এনার ভালোবাসা আছে, সবারই জন্যে এনার প্যার আছে।
আমার ফোনটা ধরো, এই ফোনটা ধরো।
যত লোক এনার কাছে আসেন সব ফেজ পান, সবকে বাবা এক নজর দেখেন, যা যে আরজু নিয়ে আসে পুরো হয়ে যায় এখানে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন একটা কথা, যখন আমি এনাকে জিজ্ঞাসা করলাম যে হজরতে গৌসে বাঙ্গালার কারামত কি আছে, তখন উনি একটা দাবি করলেন যে আমি নিজেই হচ্ছি হুজুর গৌসে বাঙ্গালার একটা কারামত, কেননা আমি ততদিন পর্যন্ত সঠিক পথ পাইনি যতদিন পর্যন্ত হজরতে গৌসে বাঙ্গালা আলাইহি রহমতুর রিজওয়ানের কদম মোবারকের কাছে আমি যতক্ষণ না এসেছি ততক্ষণ আমি সঠিক পথ পাইনি।
হুম
তো এরকম বহু মানুষ তো দূর দূরান্ত থেকে আসে, সেখান থেকে কোনো বিপদ বালা মুসিবত নিয়ে যারা আসে তারা সেখান থেকে কতটা উপকৃত হয়েছে আপনি দেখেছেন?
হুম আমি রোজ বসে বসে এটাই দেখছি কি কত লোক ফয়েজ, এখানে ফয়েজের দরিয়া আছে আমার গোসে বাঙ্গালা, ফয়েজের দরিয়া বলে পুরো এখান থেকে আজমের বস যায়, পুরো পশ্চিম বাংলার এখানে হাজিরি দিয়ে যায়, নাহলে ওইখান থেকে আসে তো হাজিরি দিয়ে এখান থেকে রিটার্ন কলকাতা যায়। সব দিকে বাঙালি যত আছে এখানে মানুষ ভালোবাসে।
উনি যেটা বলতে চাইলেন যে যত মানুষ বাইরে বিভিন্ন আল্লাহর ওলির দরবারে যান, যেমন কেউ হয়তো আজমির শরীফ যান, আরও বিভিন্ন আল্লাহর ওলির দরবারে যান, তারা প্রত্যেকেই এই হুজুর গৌসে বাঙ্গালা আলাইহি রহমতুর রিজওয়ানের মাজার শরীফে হাজিরি দিয়ে তারপরে প্রত্যেক মাজার শরীফে যান।
হুম
আমি এরপরে আপনাকে জিজ্ঞাসা করব যে যারা যে সমস্ত জাইরিনরা ট্রেন মারফত আসছেন, ট্রেনে আসছেন, তারা কিভাবে আসবেন?
হুম ট্রেনে অনেক সুবিধা আছে এখানে। মেলার সময় ট্রেন, সব ট্রেনকে অর্ডার হয়ে যায় সরকার থেকে, এখানে রানীগঞ্জ স্টেশনে দাঁড়াবে।
আচ্ছা
আর টাইম টাইমিংটাও যে পাঁচ মিনিট হয় এটা দশ মিনিট হয়ে যায় কি পুরো জায়রিন
আচ্ছা, এখান থেকে রানীগঞ্জ স্টেশন কতটা?
এখানে মানে পাঁচ মিনিট টোটো থেকে, হ্যাঁ পাঁচ মিনিট
পাঁচ মিনিট। আপনার ওখান থেকে যে কোনো সময় আসা যায় তো?
হেঁটে আসতে হেঁটে আসতে মানে দশ মিনিট লাগবে সোজা।
আচ্ছা, কোনো জাইরিন যদি আসে, যদি কোনো জাইরিন আসে, কোনো দর্শনার্থী যদি আসে, রাত্রিবেলা যদি আসে, এখানে কি থাকার ব্যবস্থা আছে?
হুম হ্যাঁ হ্যাঁ এখানে অফিস আছে ওই সামনে, এবারে ওখানে অফিস চলে যাবে গেটের কাছে, এখন অফিস আছে ওখানে সম্পর্ক।
ওইটাকে দেখাও, ইনকোয়ারি ইনকোয়ারি অফিসটা দেখো।
হ্যাঁ ওই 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 অফিস অফিসে রুম পাওয়া যায় এখানে, এখানে সব কিছু ইন্তজাম আছে।
সুপ্রিয় এদিকে দেখেন, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের যেটা জানালেন যে এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন এই যে ইনকোয়ারি অফিস, আপনারা দেখতে পাচ্ছেন এই ইনকোয়ারি অফিস, যার মোবাইল নাম্বার দেখুন দেওয়া আছে nine double three two six seven double nine eight seven.
হ্যাঁ,
এই ইনকোয়ারি অফিসে আপনারা দিনে রাতে যখনই আসুন না কেন, আপনারা এসে এই অফিসে যোগাযোগ করলে আপনাদের জন্য খুব অল্প টাকাতে আপনাদের কিন্তু থাকার সুব্যবস্থা হয়ে যাবে।
আমার দোকানের অ্যাড আছে, এক কাপ কিনে নিন।
জাইরিন, আপনারা দেখতে পাচ্ছেন এনার দোকানের কার্ড। আপনারা যদি কেউ আসেন এখানে আপনারা যোগাযোগ করবেন এবং যদি সিডনি নেওয়ার বা চাদর পুষির যদি প্রয়োজন হয়, এখানে চাদর থেকে ফুল থেকে সমস্ত কিছুই আপনারা এখানে পাবেন। তো এরপর আমি যেটা জানতে চাইছি, এখানে উর্সের সময়টা কবে?
এটা মানে তেরো ইয়া চোদ্দ গোসল হবে এখানে, তেরো চৌদ্দ তারিখ কো গোসল, আর মানে এই ফেব্রুয়ারি।
তেরো তেরো চোদ্দ তারিখ কি ইংরাজি?
হ্যাঁ
ফেব্রুয়ারি তেরো, ফেব্রুয়ারি তেরো এবং চোদ্দ তারিখ উরুসের কাজ শুরু হয়ে যাবে, অর্থাৎ হুজুরের গোসল পাক হবে।
হ্যাঁ, গোসল পাক হবে। আর সতেরো তারিখ দিন বেলা গিয়ে রাত্রে আঠারো আঠারো পড়ে যাবে, সন্দল রাত হবে, সন্দল হবে বাবা।
আচ্ছা, তেরো চোদ্দ গোসল আর সতেরো মানে দিন গিয়ে রাত্রিতে হচ্ছে আপনার সন্দল হবে।
হ্যাঁ, সন্দল হবে।
তারপর
তারপরে আঠারো উনিশ আঠারো উনিশে উরুসের কাজ, ভিতরে চাদর পশি, দাদা পীরের চাদর কলকাতা থেকে আসবে, নেপাল থেকে চাদর চাপবে।
মানে কতদিন কতদিন এই অনুষ্ঠানটা কতদিন যাবত হবে?
তারপরে কুড়ি উনিশ থেকে কুড়ি থেকে আম আদমি লোকের চাদর এখানে আঠাইশ পর্যন্ত, আঠাইশ আঠাইশ মানে আঠাইশ ফেব্রুয়ারি পর্যন্ত।
মানে মানে কতদিন কতদিন পর্যন্ত হয়? আঠাশে ফেব্রুয়ারি, মানে তেরো তারিখ থেকে শুরু।
হ্যাঁ,
তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি, তাই তো?
হুম, উরুস সরকারি পারমিশন আছে আপনার উনিশ থেকে কুড়ি থেকে মনে নেন আঠাইশ পর্যন্ত, আঠারো থেকে।
আঠাশে ফেব্রুয়ারি কুড়ি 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 থেকে বা আঠেরো থেকে বললেন, আঠেরো থেকে আঠাশ তারিখ পর্যন্ত, তার মানে এই দশ দিন এই উর্সের কাজ চলে।
হ্যাঁ, আঠারো।
আপনারা যদি আসেন ওই সময় আপনারা আসবেন হুজুর কেবলার নুরানি এবং রুহানি ফয়েজকে হাসিল করার জন্য আপনারা এখানে আসবেন।
হুম, বেশক।
কারণ গাউসে বাঙ্গালা মানে এই গোটা পশ্চিম বাংলার সরজমিনে যত আউলিয়া কেরাম আছেন প্রত্যেকের প্রত্যেক আউলিয়ার বাদশাহ এই গাউসে বাঙ্গালা হযরত সৈয়দ শাহ শামসুদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহির পবিত্র মাজার শরীফে। আপনারা এই যে সামনে আঠারোই ফেব্রুয়ারি আসছে, এই আঠারোই ফেব্রুয়ারি থেকে এই মাজার শরীফে আগে থেকেই উরুসের কাজ শুরু হলেও আঠারো তারিখ থেকে সমস্ত জায়েরিনদেরকে আসার জন্য সুযোগ দেওয়া হয় এবং কারোর যদি মান্যত থাকে এবং চাদর থেকে চাদর পুষি থেকে শুরু করে সমস্ত কিছু এখানে থাকবে। আচ্ছা, আপনার এখানে কি কাওয়ালি হয়?
এখানে মানে সওয়াল আছে ওখানে বাইরে থেকে ওখানে না না, হ্যাঁ
মানে আলাদা করে অনুষ্ঠান কিছু হয় না, যে যার আসেন সে তার মতো করে কাওয়ালি অনুষ্ঠান আরো এগুলো সমস্ত কিছু এ করেন।
হ্যাঁ,
আচ্ছা, সেই সময় কি যদি কোনো জায়রিন আগে থেকে আসতে চায় তাহলে কি বলে সে কি এখানে কি রুম বুক করতে পারে?
এখানে আরও একটা ক্যাম্প আছে ওখানে মেলা সময় হয়, ওখানে ক্যাম্প থেকে অফিস থেকে সম্পর্ক করলে ওখানে রুম পাওয়া যায়।
হুম,
রুম ওইদিকেও আছে, বড় বড় রুম।
মানে আগে থেকে কি জানালে কি সে কি এসে কি সুবিধা পাবে না ওই এসেই?
না না, হ্যাঁ, ওই নম্বর নিয়ে যদি কথা হয়ে যেত আপনার রুম বুক হয়ে যাবে।
তুমি এখন থেকে বুক করবেন তো হবে।
আচ্ছা, যদি কেউ যদি কেউ আগে থেকে যদি আসতে মানে পরে আসতে চান এবং আপনারা যদি আগে থেকে যদি জানিয়ে রাখেন যে আমি আসবো, তাহলে যে ইনকোয়ারি অফিসের যে নাম্বার আছে
বলো বাংলা শিখছে।
আর একটা নিয়ে দাও না।
সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের জন্য, কারণ উর্সের সময় একটা ব্যাপক ভিড় থাকে, সেই সময় হয়তো আপনি রুম যদি নাও পান, আপনি অবশ্যই ইনকোয়ারি অফিসে জেনে আপনি যদি আসেন বা জানিয়ে যদি আসেন তাহলে আপনার জন্য রুম পাওয়াটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আঠারোই ফেব্রুয়ারি থেকে এই আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত কয়েকটি লাইভ, এই উর্স পাকের লাইভ, হুজুর গাউসে বাঙ্গালার উর্স পাকের লাইভ আমরা Darbar Sharif TV ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ।
হুম,
আপনারা এই ব্লগটি যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করে দিন। অলি প্রেমিক এবং নবী প্রেমিক মানুষ যারা আছেন তারা প্রত্যেকে এটিকে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে হুজুর গাউসে বাঙ্গালার মাজার পাকের উর্সের সম্পূর্ণ লাইভ আপনাদের দেখাতে পারি। হুজুর গাউসে বাঙ্গালা হুজুরের মাজার শরীফের ভেতরের অংশ আপনাদের দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে এখানে কঠোরভাবে নিষিদ্ধ করা আছে ওনার মাজার শরীফের ছবি রেকর্ড করা বা কোনো ছবি তোলা বা কোনো ভিডিও করা, সেজন্য হয়তো আপনাদের সেই জন্য আমরা ভেতরে ছবি দেখাতে পারলাম না।
বাইরে থেকে নিতে পারে,
আমরা আপনাদের দেখাচ্ছি মাজার শরীফের বাইরের যে সমস্ত অংশগুলো আছে, যেমন আপনাদের দেখিয়েছি, আমরা রুম দেখিয়েছি, আপনারা কোন অফিসে যোগাযোগ করবেন আমরা দেখিয়েছি, আপনাদের অজুখানা দেখিয়েছি, হুজুর কেবলার মাজার শরীফের নানান চত্বরগুলো আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ।
বাইরে। হুম,
হুজুর কেবলার মাজার পাকের আদব রক্ষার্থে এখানের কমিটির যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আপনাদের আমরা আমরা দিতে পারলাম না মাজারের ভেতরের ছবি।
কমিটি খুব ভালো।
আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বাদশাহে বাঙ্গাল আর তার সাথে সাথে গাউসে বাংলা এনার দরবারের এই ভিডিওটি প্রত্যেক মানুষের কাছে, অলিপ্রেমিক মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি। এবং একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আঠারোই ফেব্রুয়ারি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে হুজুর কেবলার উর্সের লাইভ নিয়ে। চলুন ততক্ষণ হুজুর কেবলার মাজারের বিভিন্ন সাইট সিন আপনারা দেখতে থাকুন, ভিউ দেখুন।
আব্দুল কাদের জিলানী, কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের। নজদি ওয়াহাবির ভেদ নাই পড়ে যাই বুঝি মোদের ঈমান, বেদিন দিগের অত্যাচারে বই মোরা পেরেশান। পঞ্জাতনের দুহাই তোমার, পঞ্জাতনের দুহাই তোমার, করো মুশকিল আসানি আব্দুল কাদের নি কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল মোহাব্বতে আব্দুল কাদের, আরো জোরে আব্দুল কাদের। খুব খেয়াল মুসিবতে পড়ে।
নবী ইয়া নবী ইয়া নবী।